আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই কর্তৃক আহ্বানকৃত আজকের এই মহাসমাবেশের উপস্থিত তৌহিদি আমার দিনী ভাইয়েরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাই ও নায়েবে আমিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, ইতিমধ্যে এই মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকের মহাসমাবেশে আমাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে দাবিগুলি আদায়ের লক্ষ্যে পীর সাহেব চরমোনাই আজকের এই মহাসমাবেশ ডেকেছেন, সেই প্রত্যেকটি দাবির প্রতি আপনাদের এবং আঠারো কোটি মানুষের পূর্ণ সমর্থন রয়েছে। প্রিয় উপস্থিত ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ তিপ্পান্ন বছর যাবৎ আমরা এদেশের সকল শাসকের শাসন ব্যবস্থা দেখেছি, শুধু দেখি নাই ইসলামী শাসন ব্যবস্থা। দীর্ঘ সময়ে সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়ে বিশ্বের দরবারে কলঙ্কিত হয়েছে। এই শাসন ব্যবস্থা আমরা আর দেখতে চাই না। প্রয়োজনীয় সংস্কার ব্যতীত তাড়াহুড়া করে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। জুলাই আন্দোলনে শাহাদাত বরণকারী আমার ভাইদের খুনিদের বিচার সম্পন্ন না করে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। পিআর পদ্ধতি ব্যতীত কোনো নির্বাচন এই বাংলার জমিনে দেখতে চাই না। দুই হাজার চোদ্দ সালের মতো বিনা ভোটের নির্বাচন আমরা দেখতে চাই না। দুই হাজার আঠারো সালের মতো রাতের ভোটের নির্বাচন আমরা দেখতে চাই না। দুই হাজার চব্বিশ সালের মতো ডামি নির্বাচন আমরা দেখতে চাই না। প্রিয় ভাইয়েরা, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের আজকের এই বাংলাদেশ, আলেম ওলামার এই বাংলাদেশ, পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের এই বাংলাদেশ, এদেশে ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য অতীতে যেমন আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতেও পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে শাহাদাতের তামান্না বরণ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আজকের এই মহাসমাবেশ সফল হোক, সার্থক হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নারাহে তাকবীর, আল্লাহু আকবার। নারাহে তাকবীর, আল্লাহু আকবার।